পূর্ব ত্রিপুরা সংরক্ষিত সংসদীয় আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানিয়ে উনচল্লিশ মনু মণ্ডল ভারতীয় জনতা পার্টির উদ্যোগে সাবরুম মহকুমার কলাছড়া শিলটিলা এলাকা থেকে যুব মোর্চার উদ্যোগে এক বাইক র্যালি ও মিছিল সংঘটিত করে। কলাছড়া আট নং বুথ এলাকার ভারতীয় জনতা পার্টির কার্যালয়ের সামনে এসে পথসভায় মিলিত হয়। এই মিছিল ও পথসভায় নেতৃত্ব দেন ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। এছাড়াও উপস্থিত ছিলেন উনচল্লিশ মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ, মণ্ডল সভাপতি দীপক দত্ত ও মণ্ডল সহ সভাপতি বিপ্লব সেন, যুব মোর্চার দক্ষিণ জেলা সভাপতি বিপুল ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা।
আসন্ন লোকসভা নির্বাচনে ছাব্বিশ তারিখে আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সারা রাজ্যে সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত বিভিন্ন কার্যক্রম আমরা করছি। আমরা জানি মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়ে গেছে, এটা শুধু সময়ের অপেক্ষা। আমরা শুধু ভোটের দিন গিয়ে ভোট দেব এবং আমরা আমাদের প্রার্থীকে যেন বিপুল পরিমাণ ভোট দিয়ে জিতিয়ে পবিত্র লোকসভায় পাঠাতে পারি, সেই উদ্দেশ্যে আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি।